আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করবো ইফতারে খুবই জনপ্রিয় বুন্দিয়া। নর্মালি এটা আমরা বাজার থেকে কিনে খেয়ে থাকি, কিন্তু বাসায় যে এত অল্প উপকরণে বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো কী করে বানাচ্ছি। চলুন দেখে নিই এত সুন্দর এত রসালো বুন্দিয়া কী করে ঘরে তৈরি করলাম। প্রথমে আমি দেড় কাপ পরিমাণ বেসন এখানে নিয়ে নিলাম। অবশ্যই বেসনটাকে চেলে নিতে হবে, আমি ভিডিওতে দেখাইনি, তবে বেসনটা আমার আগে থেকে চালা ছিল। দেড় কাপ বেসন নিয়ে এটাকে ভালো করে সামান্য একটু লবণ দিয়ে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। অবশ্যই এই বেসনের গোলাটা একদম ঘনও হবে না, একদম পাতলাও হবে না। মেজারমেন্ট কাপে দেড় কাপ বেসনের সাথে আমার সাড়ে তিনশো এম এল পানি লেগেছিল। সম্পূর্ণ পানিটা দিয়ে আমি বেসনের গোলাটাকে তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। অবশ্যই এটাকে অনেকটা সময় নিয়ে তারপর এটাকে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে ফেটিয়ে নিলে আপনার বুন্দিয়াগুলো খুব সুন্দর ফুলকো হবে আর রসালো হবে। যদি বুন্দিয়াগুলো না ফুলে সেক্ষেত্রে কিন্তু আপনার বুন্দিয়ার ভিতরে কখনোই রস ঢুকবে না আর চিনি শিরাতে ঢুকবে। এর জন্য এটাকে ভালো করে এরকম করে বিট করে নিতে হবে বেশ কিছুটা সময় নিয়ে। আর দেখুন একদম পারফেক্ট, ঠিক এইরকমভাবে পড়বে আর এই ঘনত্বই পারফেক্ট হয়েছে। আমি আবার এটাকে ভালো করে বিট করে নিলাম। তারপর আমি যেহেতু কালার ব্যবহার করব, কালারটা একদম অপশনাল, শুধু দেখতে সুন্দর লাগবে সেজন্য আমি কালার ব্যবহার করেছি। দুই চামচ করে আলাদা করে নিব ব্যাটার। তারপর এখানে রেড ফুড কালার এবং গ্রিন ফুড কালার আমি অ্যাড করব। আমি আগেই বলেছি এটা কিন্তু একদম অপশনাল, আপনারা চাইলে কালারটা স্কিপ করতে পারেন। এক ড্রপ অথবা দুই ড্রপ কালার দিয়ে আমি কালার করে নেব। শুধুমাত্র সৌন্দর্যের জন্য কালারটা দিচ্ছি, কালারটা স্কিপ করতে পারেন যারা কালার পছন্দ না করেন। দিয়ে দিলাম লাল সবুজ কালার, দেখতে অসম্ভব সুন্দর। এই বুন্দিয়াগুলো একবার বাসায় তৈরি করলে অবশ্যই সবাই আপনার ফ্যান হয়ে যাবে এবং আপনিও বারবার বানাতে চাইবেন। একবার বানিয়ে আপনি পুরো রমজান মাস কিন্তু খেতে পারেন। খুব ভালো করে কালারটা মিশিয়ে নিলাম। অসম্ভব মজার এই বুন্দিয়াগুলো একদম অল্প উপকরণে আপনি তৈরি করে নিতে পারেন। শুধুমাত্র বেসন আর চিনি হলেই কিন্তু এই বুন্দিয়াগুলো তৈরি করা যায়। তারপর আমি শিরা তৈরি করার জন্য এখানে দেড় কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম, সাথে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ পানি। দিয়ে আমি চুলায় এটাকে জাল করব। খুব বেশি সময় জাল করার কোনো প্রয়োজন নেই। শিরাটা জাল করার সময় এখানে অ্যাড করে দিব তিনটা এলাচি এবং সামান্য একটু লেবুর রস। অবশ্যই চেষ্টা করবেন লেবুর রস অথবা সিরকা এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করতে, এতে করে চিনির শিরাটা জমাট বেঁধে যাবে না কিংবা সাদা সাদা হয়ে যাবে না। দুই থেকে তিনবার ফুটে উঠলে আমি চুলাটা বন্ধ করে দিব। একদম রেডি হয়ে গিয়েছে আমার আজকের চিনির শিরা। তারপর আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এরকম একটি ছাঁকনি দিয়ে, ছিদ্রযুক্ত ছাঁকনি দিয়ে বুন্দিয়াগুলো ভেজে নিব। বুন্দিয়াগুলো দেওয়ার সময় আপনি অবশ্যই চামচটা নাড়াচাড়া করবেন না, একটু উপর থেকে ধরবেন, অটোমেটিক পড়তে থাকবে। নাড়াচাড়া করলে ঘন ঘন পড়বে, একটার সাথে আরেকটা লেগে যাবে। বুন্দিয়া ভাজার এটাও কিন্তু একটা টিপস যে আপনাকে ছিদ্রযুক্ত চালনিটা একটু উপর থেকে ধরতে হবে এবং হাত নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক বুন্দিয়াগুলো পড়তে থাকবে আর ভাজা হয়ে যাবে। তারপর যখন মচমচে হয়ে যাবে তখন একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে নেব। সবগুলো বুন্দিয়া ঠিক এভাবেই ভেজে নিব। প্রথমে কালার ছাড়াটা ভেজে নিলাম, তারপর একে একে সবগুলো আমি ভেজে নেব। অসম্ভব মজার এই বুন্দিয়া যারা একবার করেছেন তারা তো অবশ্যই করবেন এবং সংরক্ষণ পদ্ধতিটাও আমি দেখিয়ে দিব। সাথেই থাকুন, দেখতে থাকুন। শেষ পর্যায়ে আমি দেখাবো কি করে আপনি সারা মাস রেখে এই বুন্দিয়াগুলো খেতে পারেন। কালার ছাড়াগুলো প্রথমে ভেজে নিলাম, তারপর সবুজ রঙেরটা ভেজে নিব। আর একটি টিপস হচ্ছে, আপনি যতবার এই চালনিতে বেটার দিবেন অবশ্যই চেষ্টা করবেন আগের লাগানো বেটার যাতে না থাকে ধুয়ে নিতে অথবা টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতে। এতে করে বুন্দিয়াগুলো একদম পারফেক্টভাবে আপনার তেলে পড়বে। অবশ্যই বেটারটা ছিদ্রযুক্ত চালনিতে দেওয়ার আগে আপনি সেই ছিদ্রযুক্ত চালনিটা প্রতিবার ধুয়ে নেবেন অথবা মুছে নেবেন, তাহলে আপনার বেটার ঘনত্ব ঠিক থাকবে এবং ছিদ্রগুলি বন্ধ হয়ে যাবে না। যদি বারবার দিতে থাকেন এতে করে ছিদ্রগুলো বন্ধ হয়ে আপনার বুন্দিয়ার ব্যাটারটা পড়বে না। সবুজগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এভাবেই সবগুলো ভেজে নিব। তারপর আমি লাল রঙেরটা ভেজে নিব। সেম প্রসেস, তারপর আমি দেখাচ্ছি আমি কি করে ভেজেছি। আপনারা চাইলে এভাবে একবার বানিয়ে খেতে পারেন। দেখুন, একটু উপর থেকে যখন আপনি ছিদ্রযুক্ত চালনটা ধরবেন অটোমেটিক একটা একটা করে পড়তে থাকবে এবং একটার সাথে একটা লেগে যাবে না। অনেক অল্প সময়ে কিন্তু এই বুন্দিয়াগুলি তৈরি করে নেওয়া যায়। আমি তো বলেছি আমি আপনাদের সংরক্ষণ পদ্ধতিটাও দেখিয়ে দিব কি করে আপনি চাইলে সারা মাস রেখে বুন্দিয়াগুলো খেতে পারেন। সবগুলো ভাজা হয়ে গেলে শিরায় দিতে চলে যাব। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, ফুলকো হয়েছে এবং ক্রিস্পি হয়েছে। এরকম ফুলকো হলেই কিন্তু ভিতরে চিনি শিরাটা ঢুকবে আর অবশ্যই অনেকটা রসালো হবে এই বুন্দিয়াগুলো। সবগুলো বুন্দিয়া একে একে ভাজা হয়ে গেল। ব্যাস দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কতটা কালারফুল হয়েছে। কালারটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, দেখার সৌন্দর্যটা আমি কালার ব্যবহার করছি, এটা আমি আগেও বলেছি। সবগুলো বুন্দিয়া দেখতে মাশাআল্লাহ একদম টসটসে হয়েছে এবং অনেকটাই মচমচে হয়েছে। এখানে টিপস হচ্ছে আপনাদের শিরাটা অবশ্যই অবশ্যই কুসুম কুসুম গরম থাকতেই সবগুলো বুরিন্দা দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর বিশ থেকে পনেরো মিনিট পর দেখবেন খুব ভালো করে রসালোভাবেই বুন্দিয়াগুলো শিরা খেয়ে নিয়েছে। সবগুলো বুন্দিয়া আমি এখানে অ্যাড করে দিলাম। বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দেখুন বিশ মিনিট পর একটুও শিরা অবশিষ্ট নেই, সবগুলো শিরা কিন্তু বুন্দিয়া একদম ভালো করে অ্যাবজর্ব করে নিয়েছে এবং এটা রসালোই থাকবে এরকম। আর কি করে আপনারা এটা স্টোর করে রাখতে পারেন সেটাও বলে দিই। যে বুন্দিয়াগুলো আপনারা স্টোর করতে চান সেই বুন্দিয়াটা অবশ্যই শিরায় ডুবাবেন না। আপনার ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি শিরায় ডুবিয়ে রেখে দিবেন, আর বাকিটা শুধুমাত্র ভাজা অবস্থায় এয়ারটাইট কন্টেনারে রেখে দিবেন। আমি শেষে দেখিয়ে দিচ্ছি কীরকম এয়ারটাইট কন্টেনারে রেখে দিবেন। আমি সার্ভ করে নিচ্ছি অসম্ভব মজার রসালো বুন্দিয়া, একদম অল্প উপকরণে অল্প সময়ে কী করে বাসায় তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখলেন তো মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে এবং দেখতে কতটা সুন্দর, খেতেও অসম্ভব টেস্টি ছিল। এটা আপনি এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজ অথবা বাহিরে রেখেও খেতে পারবেন।
ঠিক এইরকম কন্টেনারে যদি রেখে দেন তাহলে যখন প্রয়োজন হবে ঠিক তখন আপনি চাইলে এটাকে শিরায় ডুবিয়ে ঠিক দোকানের মতো বুন্দিয়া তৈরি করে নিতে পারেন। অবশ্যই শিরাটা কী করে তৈরি করতে হয় সেটা আপনার সাথে শেয়ার করেছি। দেড় কাপ চিনি দিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দুই থেকে তিনবার ফুটে উঠলে আপনার শিরাটা রেডি হয়ে যাবে। আর এই বুন্দিয়াগুলো ভিজিয়ে নিলে একদম পারফেক্ট হয়ে যাবে। ঢাকনা দিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলেই আপনি সারা মাসের জন্য বুন্দিয়া রেখে খেতে পারবেন। যতটা সুন্দর দেখতে তার চেয়েও বেশি খেতে মজা। এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই বুন্দিয়া রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।